আট লাখ পঁচাশি হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা, তেরো লাখ টাকা জোড়া, জোড়া তেরো লাখ, পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা।
আট লাখ পঁচাশি, জোড়া তেরো লাখ। ওয়াও, দাম কত এই গাড়ি?
দশ মডেল ছয় প্লাস দিবেন আর কি, চার লক্ষ সত্তর হাজার টাকা।
এটা কিন্তু একের মডেল
দুই হাজার একের মডেল, একদমে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, খুশি হবে না।
না রে।
সবার কাছে নাই কি, আপনি হ্যারিয়ার লাগবে হ্যারিয়ার নেবেন, প্যারাডো লাগলে প্যারাডো নেবেন, সিআরবি লাগলে সিআরবি নেবেন।
হ্যাঁ,
সাত লাখ তিরিশ।
টিআই ক্যারিনা আছে, অনেক ভাইয়েরা টিআই ক্যারিনা গাড়ি খোঁজে। আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম প্রতি সপ্তাহের ন্যায় শাহ আলী কার সেন্টারে। আর আজকের এই ভিডিওতে ভিডিও শুরুতেই বলে দিচ্ছি যে জোড়া পরি আছে আপনাদের জন্য, একটা লাল পরি একটা নীল পরি, কোনটা নেবেন?
মাঝখানে তো একটা সাদা পরিও আছে।
কেমন আছেন ভাই?
এগুলা কি বুঝলাম না কিছু।
সাদা পরিটা একটু চোখে চোখে কম পড়ছিল সাদা পরিটা ভাই, একটু বয়স হয়ে গেছে তো একটু চোখে।
লাল পরি নীল পরি মাঝখানে সাদা পরিটা খারাপ হয়েছে খবর নাই। হ্যাঁ, ও আপনার পর thank you সত্য কথা বলার জন্য, আমাদের বয়স নাই বলেন ভাই।
আচ্ছা, কেমন আছেন ভাই বলেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ওকে আলহামদুলিল্লাহ। আর আজকের এই ভিডিওতে আমরা ম্যাক্সিমাম গাড়ি কিন্তু কম বাজেটের থাকবে। যারা দশ লক্ষ টাকার ভিতরে বাজেট নিয়ে ঘুরছেন আজকের এই ভিডিওটা ভাই মিস করেন না, ফুল ভিডিওটা দেখেন, পিছনেও দেখেন হিউজ কালেকশন আছে শোরুমের বাহিরে বলেন। আর আপনাদের কাছকে দেখানোর সুবিধার্থে জোড়া জোড়া করে রাখছি, যেমন করোনা premio জোড়া, হান্ড্রেড টেনের জোড়া, ও সামনে আছে allion এর জোড়া, মানে ম্যাক্সিমাম গাড়ি জোড়ায় জোড়া।
জোড়ায় জোড়াই হবে, কারণ আজকে চিন্তা করলাম যে অনেকদিন হয়েছে জোড়া জোড়া হয় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকে কিভাবে কিভাবে যেন জোড়া জোড়া হয়ে গেছে।
ওকে ভাই, আমরা
তো যাই হোক শামীম ভাই, টাইম খুব শর্ট, গাড়ি অনেক বেশি, খুব শর্ট টাইমে দেখাইতে হবে, বেশ লং টাইম হয়ে গেলে দেখবে না। আর লাল পরি নীল পরি দিয়ে শুরু করেন আপনি, দোনো বডি কিটালাটাও নিতে পারেন, আপনি যার যেটা পছন্দ হয়, আপনাদের সেবায় নিয়োজিত আমি।
আমরা শুরু করি তাহলে লাল পরিটা দিয়ে ভাই। আমার পছন্দ হয়েছে ভাই বডি কিটওয়ালাটা ভাই। আচ্ছা, দুইটাই কিন্তু নাইনটি এইট মডেলের গাড়ি।
দুইটাই নাইনটি এইট মডেল, দুইটাই দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, সেম গাড়ি সেম মডেল। একটা হচ্ছে বডি কিট, একটা বডি কিট ছাড়া, একটা রেড কালার আর একটা কি কি কালার বলে জানো?
আচ্ছা, আরেকটা আপনার লাল colour, red wine, red wine colour.
লা আর দূর ভাই, লা red wine colour. এটা
আচ্ছা, ভিতরে দেখেন কফি কালার ইন্টেরিয়র, আর ভিতরে একেবারে ফুললি টিপটপ কন্ডিশন আছে, সিট কভার থেকে শুরু করে আপনার ডিভিডি প্লেয়ার, পিছনে ডাবল স্পয়লার। ভাই যারা মডিফাই গাড়ি খোঁজেন কিংবা যারা স্টক অবস্থায় নিতে চান আপনাদের জন্য আছে, দুইটাই কিন্তু সেম দামে থাকবে, কোনোটার দাম বেশি কম নাই ভাই, দুইটাই সেম দাম।
দুইটা ব্যবস্থাই আছে ভাই,
এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
দুইটাই সেম ভাই। বললাম না ভাগা, না না ভাগাভাগি করে আসবে যে টাকা নিয়ে আসবে সে, মাত্র অনলি তেরো লাখ টাকা জোড়া, জোড়া তেরো লাখ,
আবার দুইটা সিরিয়ালও সেম দেখেন, জোড়া তেরো লাখ। ওয়াও, মানে জোড়া তেরো লাখ ভাই, তেরো লাখে তেরো লাখ বাজেট একটা ভালো গাড়ি মিলাইতে কষ্ট, সেখানে আপনি জোড়া পাচ্ছেন তেরো লাখ টাকা।
জোড়া তেরো লাখ, জোড়া পাচ্ছেন তেরো লাখ, এবং লাল নীল সাদাটা ফ্রি, সাদাটা মাঝখানটা ফ্রি,
আচ্ছা, সাদাটা ফ্রি। ওকে, আর গাড়ির কন্ডিশন দেখেন, এগুলোর বডি কিন্তু ভাই অনেক হেভি বডি।
একদম দুইটা গাড়ি super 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 condition.
Okay, আর এই গাড়িটা একটু দেখাই দিই, যদি এক ঝাঁকে একটু দেখাই দিই। এটাও আপনার নাইনটি এইট মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন। গাড়িটা একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, এটাতে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সিট কভার আছে, নতুন সিট কভার, দুইটাই আপনার গ্যাস করা আছে।
আচ্ছা, এই দুইটা গাড়ি আপনারা যারা নিতে চান একটু কন্ট্যাক্ট করবেন। দুইটা গাড়ি আপনার তেরো তেরো লাখ টাকা প্রাইস পড়বে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাহলে কত ভাই? সাড়ে ছয়, সাড়ে ছয়।
সাড়ে ছয়, সাড়ে ছয়, সিম্পল জিনিস,
হ্যাঁ আচ্ছা, ওকে। তাহলে পিছনে আসি। পিছনে একটা টিআই ক্যারিনা আছে। অনেক ভাইয়েরা টিআই ক্যারিনা গাড়ি খোঁজে। আজকে একটা দুই হাজার একের একটা টিআই ক্যারিনা দেখাচ্ছি, দেখেন একের পরে কিন্তু আর টিআই ক্যারিনা আসে নাই।
একের পরে আসেনি। লাস্ট
এটাও কিন্তু একেবারে ফুল স্টক অবস্থা আছে। রেজিস্ট্রেশন একটা চার না পাঁচ ভাই?
এটা রেজিস্ট্রেশনটা হচ্ছে পাঁচ,
পাঁচে। আচ্ছা, অ্যালয় রিম আছে সাথে। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে আট লাখ পঁচাশি হাজার টাকা মাত্র।
সাদা সাদা মিলে গেছে ভাই।
সাদা সাদা মিলে গেছে না, সাদা এটা তো ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন আপনি এই লাইনে যে গাড়িগুলো আছে, একদম যে কথাটা আপনি বলেছেন সাত থেকে দশ লাখ টাকা, সাড়ে ছয় থেকে দশ লাখ টাকা বাজেটে অনেকগুলো গাড়ি আছে। নয় লাখ সরি নয় লাখ না আট লাখ পঁচাশি হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা।
আট লাখ পঁচাশি, চার লাখ ষাট হাজার টাকায়
যদি এইটাও দেখেন ছোট গাড়ি কেউ একদম মট করা পছন্দ করে, এটা আবার সিস্টেম আছে দুইটাই।
ফুলে মডিফাইড। দেখেন
আপনি এইটা রিমোটটা দাও তো,
একটা একজস্ট একটা লাগানো আছে দেখেন।
একজস্টটা শুধু লাগানো আছে না, এটা একটা ব্যাখ্যাও আছে ভাই, খুব সুন্দর।
আচ্ছা, এটা স্টিয়ারিংটা দেখেন ভাই, দেখেন স্টিয়ারিংটা দেখেন না, মানে দেখার মতো।
রিমোটে আপনি চাইলে হলার চলবে, চাইলেই বন্ধ করতে পারবেন আপনি, এক মানে কিচ্ছু করা লাগবে না এক।
খরচ করছে ভাই এই গাড়ি, যে ভদ্রলোক ইউজ করছে অনেক টাকা আফটার মার্কেট খরচ করছে, স্টিয়ারিংটাও ফুল চেঞ্জ করছে।
জি অবশ্যই অবশ্যই একদম সবটা।
ওকে,
এবং আপনার সবচেয়ে মজার বিষয় হচ্ছে সার্জেনে মামলা করে গাড়ি নিয়ে বের হইলে, হলার হইলে আপনি হলারে চালাচ্ছেন, সামনে সার্জেন আছে, রিমোট চাপ দিচ্ছেন, হলার স্টল হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এরপর আসি পাশে আরেকটা কম বাজেটের গাড়ি আছে, হান্ড্রেড ওয়াগন গাড়ি। গাড়িটা দেখেন।
কিন্তু কথা আছে, জোড়া রাখছি দেখেন, মিলে মিলে কিনা আপনার দেখেন, হান্ড্রেড অগান পনেরোশো, খুব রেয়ার, কম পাবেন, কম পাবেন।
আচ্ছা, কম পাবেন রাইট।
হান্ড্রেড অগান পনেরোশো সিসি, দাম মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা, দুই হাজার একের মডেল এক।
দাম কত দিবেন? এটা কিন্তু একের মডেল,
দ্বিতীয় হচ্ছে পনেরোশো, এটার পাশে আর একটা আছে যাদের বাজেট কম, উদ্দেশ্য হলো হ্যাচব্যাক বাই টাইপের গাড়িগুলো দরকার, এগুলো ফোর বক্স, যাদের বাজেট কম তাদের জন্য এটা রেখে দিছি, পনেরোশো সিসি চালাবে।
ভাড়ায় চালাবেন অনেকেই প্রোবক্স গাড়ি খোঁজেন। আচ্ছা,
সাত লাখ পঞ্চাশ অর্থাৎ সাত লাখ তিরিশ, আমার কিন্তু ফিক্সড প্রাইস চার লাখ সত্তর।
এটা হলো সাত লাখ তিরিশ।
আর ওটা হচ্ছে হ্যাঁ সাত লাখ তিরিশ, চার লাখ সত্তর।
এটা মডেল কত ভাই?
এটা মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, জিএল গাড়ি,
আচ্ছা, জিএল গাড়ি, তেইশ সিরিয়াল, আটের রেজিস্ট্রেশন।
আটের রেজিস্ট্রেশন।
এই পাশে আসি আরেকটা গাড়ি,
লাল টুকটুক দশ মডেল, দুই হাজার দশ model, Suzuki Swift,
all auto gear manual.
all auto gear manual, দশ মডেল, ছয় প্লাস দিবেন আর কি, ছয় প্লাস দিবেন, এই তো যা দিতে মন চায় ছয় প্লাস দিলেই হবে।
দাম কত এই গাড়ি? ছয় প্লাস। আচ্ছা, যা দিতে মন চায়। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা দিলে হবে, পাঁচ হাজার দিলে হবে, দশ হাজার দিলে হবে।
গেল এক। আচ্ছা এরপরে আর একটা লাক্সারিয়াস গাড়ি যদি চিন্তা করেন, টাকা লাক্সারিয়াস না, গাড়িতে লাক্সারিয়াস, মাজদা এক জেলা, এটাকে একটু দেখেন ভালোভাবে,
আচ্ছা আচ্ছা, গাড়িটার শেপটা দেখেন না ভাই, জোস। মানে এই গাড়ির আজকে আমরা প্রাইস শোনার পর অবাক হবেন।
তেলের গাড়িটা কিন্তু তেলের গাড়ি,
গাড়িটার ভিতরেও ব্ল্যাক, বাহিরেও ব্ল্যাক, তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা নয় লাখ নব্বই হাজার টাকা ভাইয়া।
নয় লাখ নব্বই। এটাতে যে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা লাগানো আছে ভাই, খুব খুবই ভালো মানের একটা।
এক অ্যান্ড্রয়েড প্লেয়ার গাড়ির সাথে রে ভাইয়া।
আচ্ছা, গাড়ির সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার। আচ্ছা, তো তবে অনেক কষ্ট হয়ে গেছে ভাই, ভিতরে ঢুকে ডোরটা খুলে দিলেন, অনেক পরিশ্রম হয়ে গেছে বুঝতে পারছি।
হ্যাঁ
আসেন আসেন আমরা একটু বাইরের গাড়িগুলো দেখাই। এই পাশে আমরা একটা এখন এক্স noah গাড়ি দেখাই, যদিও ভাই গাড়ির কন্ডিশন দেখেন না, একেবারে ধুলাবালি, রাস্তার পাশে যেহেতু শোরুম। এটা এক্স স্মার্ট দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন সতেরোতে, ওয়ান ডোর অটো, এমনকি গাড়িটা push start, steering cruise control আছে।
এক্স স্মার্ট ভাইয়া, এটা অন্য অটো
আর এই হলো গাড়িটার ব্যাক সাইড।
বাই অ্যান্ড ড্রাইভ, কোনো কাজ নেই।
আচ্ছা, আবার আবার এটা অকটেন ড্রাইভের গাড়ি।
এটাও কিন্তু অকটেন ড্রাইভ।
এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন তো ভাই?
একুশ পঞ্চাশ ভাইয়া, একুশ লাখ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ।
এই যে ক্যাপ্টেন সিট,
আচ্ছা, এই যে গাড়িটা দেখেন, ক্যাপ্টেন সিট, চারটা captain seat, fully central A C. সামনে আর একটা কম বাজেটের গাড়ি দেখাই আপনাদেরকে, এটা হলো আপনার মিৎসুবিশি ডেলিকা।
মিৎসুবিশি ডেলিকা, এটাও কিন্তু পুশ স্টার্ট ভাইয়া।
গাড়ির মডেল এগারো হলো, রেজিস্ট্রেশন কিন্তু তেইশে,
রেজিস্ট্রেশন তেইশে না বাই বাইশে, যারা নতুন কিনবেন নতুন ফিল পাবেন এই গাড়িটার মধ্যে।
বাইশে। আচ্ছা, বাট সিসি তেরোশো।
সিসি তেরোশো, তেলেও চালায় খুব মজা পাবেন, তেল খরচ কম।
দাম কত এই গাড়ির?
দাম হচ্ছে এগারো লাখ টাকা ভাইয়া, মডেল এগারো, দাম এগারো,
ওকে, আচ্ছা, সামনে একটা টয়োটা এক্স noah গাড়ি আছে, দুই হাজার দশ মডেলের গাড়ি।
পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কিন্তু কালারটা হলো পাল কালার।
কালারটা পাল কালার, যদি এখনো দেখা যায় বালু কালার ভাইয়া।
এই দেখেন, এটা আপনার কি স্টাইলের গাড়ি, soft touch A C, fully central A C. আর ভিতরে কিন্তু আপনার ক্যাপ্টেন সিট এবং সাথে ফুল বেজ ইন্টেরিয়র।
এটাও কিন্তু ক্যাপ্টেনের সিট,
এইটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
উনিশ লাখ পঁচানব্বই, উনিশ লাখ পঁচানব্বই।
ভাই দশের গাড়ি উনিশ লাখ পঁচানব্বই।
আর কি দিমু বলেন
আচ্ছা আচ্ছা, সামনে যাই, আবার জোড়া হান্ড্রেড টেন গাড়ি দেখাই আপনাদেরকে ভাই, জোড়া জোড়া।
ভাইয়া? মনে হয় আপনি একটু ভুল করতেছেন, এখানে একটু বিষয় আছে। দুই মানে আগে সবসময় তো সামনের থেকে দেখালেন, একটু পিছন থেকে দেখেন।
আচ্ছা, এখন পিছন থেকে
সিরিয়াল কত ভাইয়া? সতেরো।
সতেরো সতেরো।
সিরিয়াল কত ভাইয়া? সতেরো।
আচ্ছা
এখন এটা দুইটা একজোড়া কালেকশন কর বা রাখার উদ্দেশ্য হচ্ছে অনেক ভাইয়ের কাছে বাজেট কম, দুইটাতে বাজেট একটু ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা
সিরিয়াল মডেল কোনোটাই কম না। এটা দুই হাজার এক মডেল, এটা নাইনটি নাইন মডেল।
আচ্ছা আচ্ছা,
এটা রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, এটাও রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ।
দুইটাই কি সিসি পনেরোশো?
দুইটা, ওইটা হলো পনেরোশো সিসি, এটা হচ্ছে তেরোশো একত্রিশ সিসি ভাইয়া, মাত্র একশো চোদ্দো সিসি কম।
আচ্ছা আচ্ছা, তার মানে হান্ড্রেড ইলেভেন। আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার বডির দিকে বা অন্যদিকে এটা অটো গিয়ার পাওয়ার সেট না, ফুল প্যাডের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শুধু সিসিটাই তেরোশো একত্রিশ, গাড়িটার কোনো নয়েজ নাই, খুব সুপার অবস্থাতে আছে।
তার মানে এটা একটু কম বাজেটে পাবো।
এটা একটু কম বাজেটে পাবেন।
ওকে, আর গাড়ির সামনের লুকটা একটু দেখাই দিই।
আর এইটা হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজার মডেল।
এটা দুই হাজার মডেল। আচ্ছা, কোনটার প্রাইস কেমন ভাই?
এইটার প্রাইস হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা।
আর হান্ড্রেড ইলেভেনের প্রাইস কেমন?
এলিভেনটা আপনি কত দিবেন? পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা,
মানে ক্রিস্টাল লাইট, ক্রিস্টাল মডেলের গাড়ি মাত্র পাঁচ লাখ নব্বই।
নব্বই হাজার টাকা, নাইনটি নাইনের গাড়ি।
ওয়াও, নাইনটি নাইনের গাড়ি তাও আবার।
এখন হচ্ছে অনেকে আছে না বাজেটে একটু সমস্যা, তার একটা গাড়ি দরকার, গাড়ি প্রয়োজন।
ওকে,
তার জন্য এই ব্যবস্থাটা রাখা আছে।
ওকে, আমরা একটা র্যাভ ফোর গাড়ি দেখাই।
যদি এসইউভি মানে কম দামে, এস করোলার চেয়ে কম দামে যদি একটা জিপ কেউ চালাতে চান
অনেকেই বলে কম তেলে ভাই মচমচে ভাজা, সাথে যদি সানরুফ থাকে তাহলে তো কথাই নাই।
বাজার, জি
Okay, RAV four ninety seven নাকি ভাই?
না ভাইয়া, এটা ninety five, ninety five দুই হাজার রেজিস্ট্রেশন।
ninety five. আচ্ছা, প্রাইস দিবেন কেমন এই গাড়ি?
প্রাইস দেবো সাত লক্ষ তিরিশ হাজার টাকা। যেহেতু আমার এখানে ফিক্সড প্রাইস, আবার একটু স্মরণ করাই দিচ্ছি, আমার প্রাইসগুলো কিন্তু ফিক্সড, সাত লক্ষ তিরিশ হাজার টাকা।
সাত লক্ষ তিরিশ। আচ্ছা, আমরা যেহেতু শোরুমের বাইরে গাড়ি ভাই ভালো করে দেখাতে পারবো না, আসলে লাইটিং একটু স্বল্পতা আছে। সো এই গাড়িটা একটু ব্যাক সাইড থেকে আপনাদেরকে দেখাবো। এটা হলো allion গাড়ি, মডেল কিন্তু সাত।
পেপার্স না, আরে ভাই মডেল আগেই বলে দিলেন কেন আপনি? মজাটাই তো শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পেপার্স হাতে না নেওয়া পর্যন্ত তো বলবোই না, মডেল জিজ্ঞেস করবো দশ না বারো।
মানে দেখেন না, সামনে তাকালে মনে হবে দশ মানে এগারো বারো মডেলের গাড়ি।
সামনে না, যেদিকেই তাকান আপনি,
ওকে, গাড়িটা ব্ল্যাক পাল কালার।
আপনি যেদিকেই তাকান পুশে স্টার্ট গাড়ি। আপনি
আচ্ছা, এই গাড়িটা হলো এমনি সাতের মডেল, ফেস স্লিপ করা এগারো বারো।
এমনি সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন গাড়িটা, অকটেন টাইপের গাড়ি, আঠারো বরাবর,
প্রাইস কেমন চাচ্ছেন? আঠারো লাখ বরাবর। ওকে, ওল্ড শেপের একটা allion গাড়ি দেখাই, পাঁচের গাড়ি।
দুই হাজার পাঁচ, দুই হাজার আট।
আচ্ছা, পাঁচের গাড়ি, আটের রেজিস্ট্রেশন। এটার ভিতরে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও পাচ্ছেন। আর হলো গাড়িটার সামনের লুক ভাই।
আপনি আপনি কিন্তু ভুলে যান না, allion allion জোড়া কিন্তু ভাই।
আচ্ছা, এই পাশে আবার ওল্ড শেপ নিউ শেপ।
জি ভাইয়া,
ওকে, এইটার প্রাইস দিবেন কেমন ভাই?
এটা হচ্ছে চোদ্দ লাখ বিশ হাজার টাকা।
নেক্সট আমরা একটা axio গাড়ি দেখাই।
দুই হাজার দশ, দুই হাজার পনেরো পজিশন লাইট,
আচ্ছা, axio আপনার এটার ভিতরে base colour, projection light, D V D monitor আছে।
base colour,
আর মাঝখানে একটু দেখাই, যদিও মাঝখানে আপনার আমরেস্ট নাই, বাট এটা হলো এক্স প্যাকেজের গাড়ি।
এক্স প্যাকেজের গাড়ি,
আচ্ছা, উনচল্লিশ সিরিয়াল, দশের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন।
দশের গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো লাখ বিশ
প্রাইস কেমন চাচ্ছেন এই গাড়ি ভাই? পনেরো লাখ বিশ মাত্র।
মাত্র, সিএনজি কনভার্সন করা আছে,
ওকে, আমরা নিউ শেপের একটা axio গাড়ি দেখাই, পনেরো ষোলোর গাড়ি, ষোলোর মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার বাইশে, মাত্র অল্প কিছুদিন চলা একটা গাড়ি।
ষোলো মডেল ভাইয়া, দুই হাজার বাইশে চলা গাড়ি।
গাড়ির কন্ডিশনটা দেখেন ভাই, ভিতরে বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, কি স্টার্টের গাড়ি। আর গাড়িটার সামনে বা নিকেল, সামনের গ্রিলটা দেখেন নিকেল করা আছে। গাড়িটা মানে আপনার সেই লাগে ভাই, সামনে থেকে যখন দেখবেন নিউ শেপের axio গাড়ি, অসাধারণ একটা গাড়ি। গাড়িটা চলছেও মাত্র অল্প কিছুদিন অনরোড ছিল।
জি, এটা একুশ পঞ্চাশ ভাইয়া, একুশ লাখ পঞ্চাশ, অকটেন ড্রাইভার গাড়ি ভাই।
এই গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন? একুশ লাখ পঞ্চাশ। এটা নন হাইব্রিড অকটেন ড্রিভেন গাড়ি। তো তো ভাই, এই কি আরেক মাখন ভাই।
আরে ভাই গাছের নিচে তো ভাই, এই জন্য ওই যে গাছের পাতাগুলোই দেখা যায় ভাই, গাড়ি দেখা যায় না। এই যে দেখেন গাড়ি নবো না ভাই,
আচ্ছা, এই হলো গাড়ির নমুনা, কিন্তু গাড়ির
কিন্তু গাছের পাতাই দেখা যায়। আমরা গাছের পাতা মরে গেছে, সব গাড়ির উপরে পড়তেছে।
আচ্ছা এটা প্রাইস দিবেন কেমন ভাই?
এইটা ভাই পেপারসটা হচ্ছে আঠারো উনিশ পর্যন্ত আপ টু ডেট পাবেন, সিসি পনেরোশো, গাড়িতে কোনো কিছু নাই, একদম তেল গ্যাস টিমিনার চালাবেন।
পর থেকে ফেল আছে।
হ্যাঁ, এই গাড়িটার যে অবস্থা আছে জিটিস তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
মাত্র তিন লাখ ষাট।
লালপরি নিয়ে চলে যাবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবেন গাড়ি নিয়ে, কোনো সমস্যা নেই।
আবার দেখেন তোতা ভাইয়ের কাছে আপনার হ্যারিয়ার গাড়িও আছে, কি চান আপনি বলেন?
ভাই আমার কাছে তোতাবাড়ির কাছে নাই কি, আপনি হ্যারিয়ার লাগবে হ্যারিয়ার নেবেন, প্যারাডো লাগলে প্যারাডো নেবেন, সিআরবি লাগলে সিআরবি নেবেন, র্যাপ ফোর লাগে র্যাপ ফোর নেবেন।
হ্যাঁ, র্যাপফোর লাগে র্যাপফোর নেবেন। হ্যারিয়ারটার মডেল কত ভাই?
হ্যারিয়ারটা দুই হাজার পাঁচ মডেল, প্যানারোমিক দুই হাজার পাঁচ মডেল, প্যানারোমিক সানরুফ আছে, অকটেন টাইপের গাড়ি, সাথে রেজিস্ট্রেশন।
প্যানারোমিক সানরুফও আছে সাথে, ওই দেখেন। প্রাইস কত চাচ্ছেন?
প্রাইস হচ্ছে চব্বিশ লাখ,
ওকে, একটা একোয়া গাড়ি দেখাই, এটা মডেল দু হাজার তেরো, রেজিস্ট্রেশন আঠারোতে, উনিশে।
রেজিস্ট্রেশন উনিশ ভাইয়া, উনিশ।
আচ্ছা আচ্ছা, গ্রে কালারের গাড়ি, পুশি স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে, সফট টাচ এসি আছে।
জি জি,
যদিও আমরা অন্ধকারের জন্য আসলে ভিতরে দেখাচ্ছি না, স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করে নেবেন। এই গাড়িটার প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা মডেল তেরো, টাকাও দেবেন তেরো,
আচ্ছা আচ্ছা, দুইটাই তেরো।
দুইটাই তেরো।
এক্স করোলা, রাস্তার রাজা, জনপ্রিয় গাড়ি।
রাস্তা রাজা দুই হাজার দুই, দুই হাজার ছয়,
আচ্ছা, দুইয়ের গাড়ি প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
একদম দশ লাখ টাকা আজকে ধামাকা। আপনি গত আগের লাইফে বলছিলেন যে ভাই প্রাইস একটু কমাই দেন,
আজকে দশ
কত ছিল? তিরিশ ছিল, একে দশ লাখ টাকা আমি করে দিব, টাকা দশ লাখ।
দশ তিরিশ ছিল। আচ্ছা, ডকুমেন্টস ফেল আছে। আচ্ছা আচ্ছা, ভাই বলছিল যে সিআরবি গাড়িও আছে, এই দেখেন সিআরবি গাড়ি, এটা আজকে কম বাজেটের মধ্যে পাবেন।
এইটাও কম বাজারে দিবেন। এইটাও সানরুফ আছে ভাইয়া,
এটা সানরুফ আছে, ninety seven model।
Ninety seven model,
এই গাড়িটার প্রাইস কেমন ভাই?
আট লাখ পঞ্চাশ হাজার টাকা,
আট লাখ পঞ্চাশ। ভাই সানরুফ একটা গাড়ি, আবার পেপারস আপডেট।
সিএনজি করা আছে। আবার সানরুফ সহ আরেকটা আছে ভাই, সেভেন সিট,
আচ্ছা ভাই, শুধু সানরুফ না মুনরুফও আছে।
সানরুফ না মনরুফ আছে, সেভেন সিট সুপারস্টার লেমো,
আচ্ছা আচ্ছা, পেপারসও আপডেট।
পেপার আপগ্রেড, সাতানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, সাত লাখ তিরিশ, সাত লাখ তিরিশ।
ওইটার প্রাইস কত ভাই? সাত লাখ তিরিশ। চলো না একটু শোরুমের ভিতরে যাই। তো ভাই আমাদের সবগুলো গাড়ি দেখানো শেষ, বুঝতে পারছি পরিশ্রম অনেক হয়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে সবার কাছে আসলে দুঃখ প্রকাশ করতে হচ্ছে, বাইরে যেহেতু অন্ধকার আমরা গাড়িগুলো দেখাতে পারি না ভালোভাবে। আর আপনারা একটু স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন প্লিজ। যার যে গাড়ি লাগবে, ভিডিও লাগুক ছবি লাগুক, সবকিছু দেওয়া যাবে।
স্ক্রিনে যোগাযোগ করবেন। শাহ আলী কার সেন্টারের একটা পেজ আছে, আমি শুরু নতুন করে এটা শুরু করছি।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রতিনিয়ত যার যেটা লাগবে কালেকশন যা থাকবে ওখানে শাহ আলী কার সেন্টার পেজে ঢুকলে পাবেন ইনশাআল্লাহ।
তাহলে ওইখানে আপডেট পাবে প্রতিনিয়ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো দিক।
আর সবাই একটু লাইক শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। শাহ আলী কার সেন্টার পেজে,
ওকে ইনশাল্লাহ সবাই ভাইদের পেজটা থেকে একটু ঘুরে আসবেন, শাহ আলী কার সেন্টার্স নামে। সবাইকে ধন্যবাদ। আর ভাইয়ের লোকেশনটা তো হলো পশ্চিম ধানমন্ডি রায়ের বাজার।
পশ্চিম ধানমন্ডি রায়ের বাজার শিকদার মেডিকেলের উত্তর পাশেই শাহ আলী কার সেন্টার।
একদমে গাড়ি
একদমে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, খুশি হবে নারী।
না রে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।